আসসালামু আলাইকুম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত ও আজকের প্রেক্ষাপট, সেটা নিয়ে আজকে আমরা কিছু কথা বলবো। মদিনায় হিজরত তৎকালীন প্রেক্ষাপটে এতটাই অনিবার্য হয়ে পড়েছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ নিজ গৃহে ধন সম্পদ, আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে আল্লাহর নির্দেশ পালন করে দিনকে সুন্নাত রাখতে তে বিশ্ববাসীর কাছে এক বিরল উদাহরণ সৃষ্টি করেন। মক্কার কুরাইশদের নিবুবৃদ্ধিকা মূর্খতা ও স্বার্থপরতা, শত্রুতার প্রবণতা তাদেরকে এতটাই নিচে নামিয়েছিল যে তারা আল্লাহর দেয়া নেয়ামতকে শুধু অস্বীকার করেনি, তার গুরুত্ব ও অনুধাবনের যেমন ব্যর্থ হয়েছিল ব্যর্থ হয়েছে তেমনি তাদের চিন্তা ও আচরণের কারণে কিয়ামত পর্যন্ত বিশ্ববাসীর জন্য এক নিকৃষ্ট উদাহরণ হয়ে আছে। পূর্ববর্তী অনেক নবী রাসূলের মতো নবীজিকেও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করতে হবে এই ইশারা আল্লাহ তাআলার পক্ষ থেকেই আগেই দেওয়া হয়েছিল। নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হিজরতের শহর দেখানো হয়েছিল স্বপ্নে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি স্বপ্নে দেখেছিলাম আমি মক্কা থেকে এমন স্থানে হিজরত করতেছি যেখানে অনেক খেজুর গাছ রয়েছে। আমি ভাবলাম এটি ইয়ামামা ইয়ামামা বা হাজার। পরে জানতে পারলাম যে সেটি ইয়াসরিব তথা মদিনা। সহিহ বুখারী তিন হাজার ছয়শো বাইশ। উল্লেখ্য, হিজরতের স্থান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নির্ধারণ করেননি, বরং স্বয়ং আল্লাহ তাআলা মদিনাকে নির্বাচন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের মদিনায় হিজরতের শুধু তাদেরকে শান্ত নিরাপদ একটি পরিবেশ পেতেই সাহায্য করেননি, বরং দ্বীনকে বিশ্ব মন বিশ্ব পরিমণ্ডলে তুলে ধরার এক অনন্য সুযোগ তৈরি করে দিয়েছিলেন। হিজরতের মাত্র দশ বছরের মধ্যেই ইসলামের সুবাস ছড়িয়ে পড়েছিল আরব অনারব বিশ্বে। মাত্র কয়েক দশকের ইসলাম বিশ্ববাসীর কাছে অসম্ভব জনপ্রিয়তায় বিজয় হয়েছিল তৎকালীন পরাশক্তিগুলোর বিরুদ্ধে। মক্কার প্রতিকূল পরিবেশে ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া রাসূল সহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের জন্য মোটেও অসম্ভব ছিল না। অনেক সাহাবী শহীদ হয়েছেন, নির্মম নির্যাতনের শিকার হয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছেন, কিন্তু তাওহীদের বাণীকে সমুন্নত রেখে প্রমাণ করতে সক্ষম হয়েছেন জীবনের চেয়ে দ্বীন বড়। আল্লাহ ও তার রাসূলের ভালোবাসার চেয়ে কোনো বিশ্ববাসীর এমন নজির রাখতে সক্ষম। তবে কেন হিজরতের প্রয়োজন হলো? হিজরত দুনিয়াবি কোনো অর্জন কিংবা সামরিক কোনো প্রাপ্তির বাহ্যিক কৌশল না, বরং হিকমত হিকমতের নিদ্রীয় রহস্য আকৃত মহান আল্লাহ তাআলার নির্দেশনায় এই ছিল বিজয়ের দ্বারা বিজয়ের দ্বার দিয়ে প্রবেশের নামান্তর। তাই তো হিজরতের কয়েক বছরের ব্যবধানে যখন মুসলমানরা সংখ্যায়, ক্ষমতায়, ঐশ্বর্যে চিরচেনা মক্কার মুশরিক কাফিরদের চেয়ে অনেক বেশি এগিয়ে, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে প্রতিশোধমূলক কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এমনকি মক্কা বিজয়ের সময়ও তিনি প্রতিশোধ না নিয়ে ক্ষমার দৃষ্টান্ত পেশ করেছিলেন, যে কারণে মানুষ দলে দলে ইসলামের পতাকার আশ্রয় নিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরবর্তী এবং পরবর্তী কার্যক্রমকে পর্যালোচনা করলে যে কোনো সচেতন ব্যক্তি বেশ কিছু শিক্ষা গ্রহণ করতে পারে। অন্যতম উল্লেখ উল্লেখযোগ্য হল, এক, হিজরত দ্বীনের স্বার্থ হবে, ব্যক্তি স্বার্থে নয়। দুই, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা ও পদ্ধতিতেই হিজরত করতে হবে। তিন, হিজরতের উদ্দেশ্য প্রতিশোধ নয়, বরং দ্বীনকে বিজয়ী করা। চার, দ্বীন প্রচার প্রসারের হিজরত একটি অন্যতম কৌশল। পাঁচ, হিজরতের উদ্দেশ্য শুধু ছেড়ে যাওয়া নয়, বরং বিজয়ী বেশে সেখানে আবার প্রবেশ করা। ছয়, প্রতিশোধের চেয়ে ক্ষমা করার যোগ্যতা অর্জন করা বেশি সম্মানের, বেশি লাভজনক। সাত, হিজরত পালিয়ে যাওয়া নয়, বরং ঈমান রক্ষার সবকিছু ত্যাগ করার মাহিমা অর্জনের মাধ্যম। আট, দিন সকল কিছুর ঊর্ধ্বে তা প্রমাণে মমিন জীবনের হিজরত এক অনুপম দৃষ্টান্ত। নয়, ঈমান ক্ষয় ঈমান রক্ষায় এবং দিনের কারণ ব্যতীত হিজরত গ্রহণযোগ্য নয়। দশ, হিজরত মুমিনের জীবনে এমন স্বাধীনতা আনে যাতে সে শুধু পরাধীনতা থেকে মুক্তি পায় না, বরং প্রতিশোধ ও ক্ষমা উভয় শক্তি অর্জন করে, নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করে আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করে। উল্লেখ্য, হিজরত ফরজ কিনা এ বিষয়ে মতানৈক্য থাকলেও পরিস্থিতি বিবেচনা করে দারুল হরব থেকে দারুল ইসলামের হিজরত করা উপরোক্ত পদ্ধতি, নীতি ও উদ্দেশ্য বৈধ উদ্দেশ্য বৈধ শুধু নয়, বরং কল্যাণের। দারুল হরবে যদি ঈমান হারানোর অবশ্যম্ভাবী হয়ে ওঠে, দিন পালন যদি নিশ্চিতভাবে কঠিন হয়ে যায়, মুমিন জীবন যদি হুমকির মধ্যে পড়ে, তাহলে উপযুক্ত স্থানে হিজরত না করলেও তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, শাস্তি দেওয়া হবে বিচার দিবসে।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা নিজের প্রতি জুলুমকারী, ফেরেশতারা তাদের জান কবজ করার সময় বলে, তোমরা কি অবস্থায় ছিলে? তারা বলে, আমরা জমিনে দুর্বল ছিলাম। ফেরেশতারা বলে, আল্লাহর জমিন কি প্রশস্ত ছিল না যে তোমরা তাতে হিজরত করতে? সুতরাং ওরাই তারা যাদের আশ্রয়স্থল জাহান্নাম, আর তা মন্দ প্রবন্ধ স্থল। তবে যে দুর্বল পুরুষ, নারী ও শিশুরা কোনো উপায় অবলম্বন করতে পারে না এবং কোনো রাস্তা খুঁজে পায় না, আশা করা যায় যে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন, আর আল্লাহ মার্জনাকারী ক্ষমাশীল। সূরা নিসা সাতানব্বই থেকে নিরানব্বই নম্বর আয়াত। এই আয়াতগুলো মক্কার যেই সব মানুষদের জন্য নাজিল হয় যারা মদিনায় হিজরত করেনি। এটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, তা তা হলো কখন একজন মুমিন হিজরত করবেন তা নির্ধারণ করা। এটি মোটেও এমন নয় যে কোনো মুসলমান সমাজ কিংবা রাষ্ট্রের উপর কাফির মুশরিকরা আক্রমণ করলে তাদেরকে মোকাবেলা না করেই মুসলমানরা হিজরত করে নিরাপদ জায়গায় আশ্রয় নেবে, বরং হিজরত করে বরং হিজরত করতে হবে অন্য উপায় যা আগে বলা হয়েছে। দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা কি করেছে। হিজরতের মাত্র এক বছর পরে মক্কায় কুরাইশরা মদিনায় অবস্থানরত মুসলমানদের শেষ করার জন্য আক্রমণ করে। মদিনার মুসলমানগণ কিন্তু মদিনা ছেড়ে অন্য একটি নিরাপদ স্থানে খুঁজতে যাননি, বরং তখন তারা মক্কার কুরাইশদের প্রতিরোধ করার ক্ষমতা অর্জন করেছিলেন। ফলে বদরের যুদ্ধ সংঘটিত হয়। যদিও মুসলমানদের সংখ্যা ছিল কাফের মুশরিকদের এক তৃতীয়াংশ, তবুও আল্লাহর উপর ভরসা রেখে তারা যুদ্ধ করেন এবং বিজয়ী হন। সুতরাং হিজরতের আগে শত্রুর আক্রমণ প্রতিরোধ সচেতন সচেষ্টা হওয়ার ইমানের প্রথম দাবি। এই দাবি পূরণে মুমিনদের ঐক্যবদ্ধ হওয়া বাধ্যতামূলক। বর্তমান বিশ্বের দিকে তাকালে মুসলমানদের শেষ কথা হিসেবে সূরা নিসার একটি আয়াত উল্লেখ করতে চাই। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না, অথচ দুর্বল পুরুষ ও নারী শিশুরাও বলছে, হে আমাদের রব, আমাদেরকে বের করুন এই জনপদ থেকে যার অধিবাসীরা জালিম, এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক নির্ধারণ করুন, আর যদি নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী। সূরা নিসা আয়াত পঁচাত্তর। আল্লাহ আমাদের ক্ষমা করুক, আমিন। জাজাকাল্লাহু খায়ের।